11 কেজি, হ্যাঁ, ক্যারেট সহ। এই গাড়িটা সামনে নিলেন, মেন রাস্তাতে সামনে নিলে সুবিধা হয়ে যায়। হয়ে গেছে, হ্যাঁ, ওটা ওটা আলাদাই রাখেন, ওটা 10 কেজি।
থামেন থামেন, পরে ধরেন
বেশি ছোট দিন না, হ্যাঁ।
মাপ খাবে, মাপে।
বেশি ছোট দিন না। কিছু আম বাঁচুক, আমি বাড়ি নিয়ে যাবো প্রয়োজনে, ছোট আম দিন না। বস্তায় যে নীল নীল তিনটা আছে ঢুকাই দিতে হবে। 25 কেজি, ওটা ক্যারেট সহ 27 কেজি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে রূপালী আমের প্যাকেটিং চলছে।
এ হয়নি তোমার লেখাটা হয়নি, আমগুলো পুরা ফেলে দিলেন।
দেখতে পাচ্ছেন, এবং এইদিকে আপনার প্যাকেটিং হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আর কি প্যাকেটিং এর কাজ চলছে। আচ্ছা, তো যাদের এই রূপালী আম প্রয়োজন তারা হচ্ছে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আজকেই কিন্তু ডেলিভারি দেওয়া হবে রূপালী আম। এই তো সব রূপালী আম।
নিলেন বিক্রি?
হ্যাঁ।
যাই, প্যাকেটিং তো হয়ে গেল না?
হ্যাঁ।
ধৈর্য ধরলাম একটু, এই যেগুলো নিলাম।
হলো। ও হ্যাঁ, সেটাই।
ভাই বাসা
বাসা 9টা।
এ নহটা না এই নহটা?
না না, এই 9টা। তো যাদের সরাসরি আপনার প্রিয় কেমিক্যাল মুক্ত রূপালী আম প্রয়োজন তারা হচ্ছে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার হচ্ছে একদিন পর পরে ডেলিভারি দেই।
দেখতে পাচ্ছেন আজকের আমরুপালি আমের সাইজ, এবং এইদিকে প্যাকেটিং এর কাজ চলছে। তো যারা ফ্রেশ আপনার কেমিক্যাল মুক্ত আম রাজশাহীর চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার এই আমগুলো এই যে আপনার সরাসরি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমের সাইজ এবং আমটা কতটা ফ্রেশ আম, কোনো প্রকার স্পট নাই এই আমে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এগুলা দেখেন এদিকে হচ্ছে প্যাকেটিং এর কাজ চলতেছে না, এটা দেখেন দেখতে পাচ্ছেন প্যাকেটিং এর কাজ চলছে। তো যাদের রাজশাহীর আপনার আমরুপালি আমের প্রয়োজন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আপনার হচ্ছে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের সাথে যোগাযোগ করা হবে। এই যে এটা শেষ করেন। দেখতে পাচ্ছেন রাজশাহীর আমরুপালি আম কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা ফ্রেশ আম দেখেন। মোহাম্মদ কাদের বলছেন কত করে আপনার ক্যারেট কুরিয়ার আম সব মিলে খরচ হবে হচ্ছে আপনার 120 টাকা কেজি। এর মধ্যে সব খরচ থাকবে আর কি, ক্যারেট কুরিয়ার আপনার সব সহ। যাদের এই রূপালি আমের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল দিলে কিন্তু আমরা আপনাদের সাথে আর কি যোগাযোগ করব। এবং এদিকে হচ্ছে আপনার প্যাকেটিং চলতেছে। সুপ্রিয় দর্শক, যাদের হচ্ছে আমরুপালি আমের প্রয়োজন তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে আমগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা কিন্তু এখন উপজেলা পর্যায়েও আম নিতে পারবেন। আর ঢাকা শহরের মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা ঢাকা শহরের মধ্যে হোম ডেলিভারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর উপজেলা পর্যায়েও কিন্তু আপনার আম আপনারা পেয়ে যাবেন।
ভাই, প্যাকেটিং এর ভিডিও করছেন?
হ্যাঁ।
ভিডিওটা আমি হোয়াটসঅ্যাপ দিতে আপনাকে।
তো দর্শক, যাদের রূপালী আমের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে, আপডেট জানিয়ে দিব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা ভিডিও আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিল।